কোথায় যাচ্ছিস?
কোথায় যাচ্ছি?
হ্যাঁ।
কিছুক্ষণ পর আপনারাও জানতে পারবেন কোথায় যাচ্ছি।
হ্যাঁ।
একটা নতুন জায়গা, কলকাতার মধ্যে, খুব একটা দূরে না।
হ্যাঁ। হ্যাঁ।
চলুন না আমার সাথে আপনারাও ঘুরে আসেন।
হ্যাঁ।
মার আশীর্বাদ নিয়ে লটবহর নিয়ে আজকে বেরিয়ে পড়লাম আর যাত্রা শুরু করলাম ঘর থেকে। তাহলে চলুন, টাটা।
রাস্তায় গল্প জড়ায়, চাকা গড়ায় ধীরে, কলকাতার বুকে পথ খোঁজে শহরের নীড়ে। বাস, টোটো, মেট্রো যেন এক জীবন রেখা, ধোঁয়ার মাঝে ভেসে যায় ইচ্ছে কিছু দেখা। ইতিহাস আর আধুনিকতা মিশে এক ছায়ায়, এই শহর ডাকে বারে বারে ভ্রমণ পিপাসায়।
আমার সমস্ত দর্শক বন্ধুরা, যারা ক্যামেরার আমার অপর দিকে আমাকে দেখতে বা শুনতে, রাদার শুনতে অভ্যস্ত, তাকে তারা প্রথমবার আমাকে ক্যামেরার সামনে দেখে হয়তো একটু অবাক হয়ে যাচ্ছেন। একটা কথা আছে না, সবসময় নতুন কিছু শুরু করা উচিত। তাই স্ক্র্যাচ থেকে নতুন শুরু করলাম। আর কোথায় আছি আমরা সেটা দেখেই নিন। খুবই ফেমাস জায়গা কিন্তু, সবে নতুন।
কোনো কিছুকে ব্যাখ্যা করা ব্যাখ্যা করা আমার সাধ্য নয়। ব্যাখ্যা আমি করি বটে, ব্যাখ্যা করাই কার্য নয়। সুন্দরীর বর্ণনাতে ভুবন মোহন মাতল ভাই, দৃষ্টি আমার সজাগ হতে জগন্নাথের দেখা পাই।
হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক, আপনারা যেটা ভেবেছেন ঠিক। রাজারহাট নিউ টাউনের কাছে এই জগন্নাথ মন্দির গত বছর রথযাত্রার সময় এটিকে শুরু করা হয়েছে। এর এর পরিকল্পনা অনেক আগে থেকে রাজ্য সরকার আর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ থেকে হচ্ছিল, তবে শুরু হয়েছে গত বছর থেকে। এখনও বিশাল জায়গা জুড়ে এর কাজ বাকি আছে। একটা সুন্দর ভব্য দর্শন আপনাদেরকে করাবো আমার এই চ্যানেল সৌরভ সিনিক জার্নির মাধ্যমে। তাই আমাকে ফলো করুন, লাইক করুন আর দেখতে থাকুন আমি কি আপনাদের দেখাই।
কোনো এক স্থানের মাহাত্ম্য কেবল তার ইতিহাসে নয়, বরং তাকে ঘিরে জেগে ওঠা অনুভবের ভিতরে লুকিয়ে থাকে। কে প্রথম, কে মূল, সে বিচার না হয় আজকের কথা। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক নবনির্মিত নিসর্গ ঘেরা স্থাপনার কাছে, যেখানে সৌন্দর্য নিজেই কথা বলে, বিতর্ক নয়, বিভাজন নয়। এই যাত্রার উদ্দেশ্য একটাই, তা হলো হৃদয় দিয়ে দেখা, মন খুলে অনুভব করা। এই স্থানটির প্রতিটি প্রাচীর, প্রতিটি অলিন্দ যেন নির্মাণ করছে এক আধুনিক ভক্তি মুহূর্ত, যেখানে স্থাপত্য আর প্রকৃতি একসঙ্গে প্রণাম জানায়। চলুন না কিছুক্ষণ সময় নিয়ে আমরা এক নিঃশব্দ ও নিরুপদ্রব দর্শনের পথে পা রাখি, একটুখানি শান্তির খোঁজে। নতুন পথ, নতুন প্রণাম। রাজারহাটের জগন্নাথ ও নিসর্গের কথা আমার ভাষায়।
সকালবেলার আলো তখনও পুরোপুরি জেগে ওঠেনি। রাজারহাট নিউ টাউনের রাস্তা দিয়ে যখন এগিয়ে চলি, তখন শহরের ব্যস্ততা আর মেঘলা আকাশের ফাঁকে যেন মিশে যায় কোনো এক নীরবতার ছায়া। বহুতল ভবনের আড়ালে, ফ্লাইওভারের নিচে আধুনিক শহরের কোলাহলকে পিছনে অনেক ফেলে এসে দেখা মেলে এক অদ্ভুত প্রশান্তি, এক নতুন গন্তব্যের। আমার সেই দিনের যাত্রার নাম কি ছিল জানেন? অনুসন্ধান। হ্যাঁ, অনুসন্ধান এক নতুন গঠিত মন্দিরের। অনুসন্ধান সেই স্থানটির যেখানে ভক্তি, প্রকৃতি আর শহর হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে। কারিগরি ভবনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন কোনো শিল্পীর ক্যানভাসে ঢুকে পড়েছি। পথের একদিকে নির্মীয়মান ভবন, অন্যদিকে সবুজ ঘাসে ঢাকা খোলা মাঠ, আর মাঝে মাঝে দু একটা গরু বা ছাগলের ছায়ামূর্তি। আর এইসব মাঝখানে দাঁড়িয়ে আছে সদ্য গড়ে ওঠা এক শান্তিপূর্ণ স্থাপনা, নতুন জগন্নাথ মন্দির। এই মন্দিরটি এখনো নির্মীয়মানধীন, কিন্তু তার মাঝে এক অদ্ভুত টান অনুভব করা যায়। একেবারে শহরের প্রান্তে দাঁড়িয়ে থেকেও মন্দিরটি যেন নিজস্ব জগতে এক নিঃশব্দ ঘন্টার ধ্বনি বাজিয়ে চলেছে। কোনো কোলাহল নেই, নেই কোনো প্যান্ডেল বা উৎসবের জাঁকজমক। শুধু আছে নির্মীয়মান ইটের গায়ে লেগে থাকা ঘামের গন্ধ, বিশ্বাসের ছাপ আর একরাশ অপেক্ষা ভবিষ্যতের জন্য। নীরব নির্মল এক দুপুরে আমি যখন রাজারহাটের সেই নবনির্মিত রত জগন্নাথ মন্দিরে প্রবেশ করলাম, তখন মনে হলো যেন সময় কিছুক্ষণের জন্য থেমে গেছে। শহরের কোলাহল থেকে দূরে, ব্যস্ত রাস্তাগুলোর হট্টগোল থেকে মুক্ত এই মন্দির যেন এক আলাদা জগৎ, যেখানে প্রবেশ করলেই মন শান্ত হয়, চোখ ভরে ওঠে সৌন্দর্যে। মন্দিরে ঢুকতেই প্রথম যে জিনিসটি নজরে আসে তা হলো তার অভ্যন্তরের পরিচ্ছন্নতা ও মেঝেতে ছড়িয়ে থাকা শুভ্র মার্বেলের ঠান্ডা ছোঁয়া পরশ। পুরো অভ্যন্তর অংশটাই মার্বেল পাথরে গঠিত, যা একদিকে যেমন স্থায়িত্বের প্রতীক, তেমনি তা চোখে এনে দেয় শুদ্ধতার প্রতিচ্ছবি। বাঁদিকের প্রাচীরের কাছে দাঁড়িয়ে রয়েছেন মহাবলী হনুমানজি। ভক্তিভরে দর্শনার্থীদের দিকে চেয়ে আছেন, যেন আশীর্বাদ করছেন তিনি। ডান দিকে স্থাপনা করেছেন সীতারাম ও লক্ষ্মণের মূর্তি। রামের মুখে সেই রাজসিক তেজ, সীতার মুখে মমতা আর লক্ষ্মণের চোখে সেই ভক্তির দৃষ্টি। আর মন্দিরের কেন্দ্রে যে এক মহামন্বিত আবর্তে বিরাজ করছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। গাঢ় রঙিন তাদের বিগ্রহগুলি যেন নিজেই কথা বলে ওঠে। একদিকে ভক্তির হাসি, অন্যদিকে চিরন্তন আকাশ পানে চাওয়া চোখ। এই এক পরিদর্শন জীবন, শক্তি, করুণার প্রতীক।
মন্দিরের উপরিভাগ উত্তর ভারতের নাগারা শৈলীর ছাপ বহন করে। বিমানের গঠন, শিখরের কারুকার্য এবং মূর্তির মাথার উপরে যে স্থাপত্য কুলুর কাজ করা হয়েছে তা একেবারে সূক্ষ্ম ও দৃষ্টিনন্দন। মন্দিরের বাইরে গায়ে খোদাই করা হয়েছে সমুদ্র মন্থনের বিসাদৃশ্য দৃশ্য, যেখানে দেবতা ও অসুরেরা পরস্পর বিপরীতে দাঁড়িয়ে নাগরাজ বাসুকীকে ব্যবহার করছেন দড়ি হিসাবে। এ বিশাল শিল্প, যার প্রতিটি রেখায়, প্রতিটি ভাঁজে লুকিয়ে আছে পুরাণ, দর্শন ও অনন্ত গাথা। এছাড়াও মন্দিরের গায়ে আছে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, যেমন বৃন্দাবনের রাস, কংসবধ, গিরি গোবর্ধন ধারণ, বালকৃষ্ণের মাখন চুরির চিত্র আর প্রেম ও দায়িত্বের অনন্ত লীলাচিত্র। চারপাশে সবুজ গাছগাছালি, নির্মাণাধীন হলেও পরিবেশ আছে এক আশ্চর্য নিস্তব্ধতা। দূরে কোথাও পাখির ডাক, মাঝে মাঝে হাওয়ার ঝাপট আর দর্শনার্থীদের চুপচাপ পদচারণা, সব মিলে মনে হয় যে এই স্থানটি তৈরি হয়েছে শুধু চোখের জন্য নয়, আত্মার আরাধনার জন্য।
এই মন্দিরের আশেপাশে রয়েছে পুরনো জনপ্রিয় হাজরা কালী মন্দির, যা বহু বছর ধরে এই এলাকায় মানুষের বিশ্বাস ও ভক্তির কেন্দ্রবিন্দু। এছাড়াও রয়েছে শান্ত পরিবেশ, খোলা আকাশ এবং শহরের কোলাহল থেকে দূরে বসে থাকার মতো এক শান্তিপূর্ণ পরিসর। আপনি যদি এমন জায়গা দেখতে ভালোবাসেন যেখানে ইতিহাস, স্থাপত্য আর প্রকৃতির একত্রে মিলন ঘটে, তাহলে এই এলাকা আপনাকে হতাশ করবে না। আমার এই চ্যানেল সৌরভ সিনিক জার্নি, আমি নিয়মিত আপনাদের জন্য এমনই সৌন্দর্য, ঐতিহ্য আর ইতিহাসের ছোঁয়া নিয়ে হাজির হই। ভালো লাগলে লাইক করুন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না সৌরভ সিনিক জার্নি এবং বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশন করুন, কারণ সামনে আসছে আরও চমৎকার চমৎকার নতুন ভিডিও যা আপনাদের নিয়ে যাবে বাংলার নানা কোনায় রস, রূপ, গন্ধ ভ্রমণ অভিযানে। চলুন একসঙ্গে খুঁজে নেই চেনা শহরের অচেনা রত্নগুলি। ধন্যবাদ, বাই।